আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, জি বাংলা নিউজের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ঐতিহ্যবাহী গ্রাম বাংলার পানির উপর তৈলাক্ত বাঁশ খেলা। আজকের এই বাঁশ খেলার বিজয়ী একদম এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত যে যেতে পারবে সে হবে আজকের বিজয়ী। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন, আশা করি জি বাংলা নিউজের পাশে থাকবেন এবং এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। পরবর্তী ভিডিও সবার আগে পেতে ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন এবং জি বাংলা নিউজ ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আবার কথা হবে নতুন কোনো এক ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই নিরাপদে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
সম্মানিত সুধী, এখনই আমাদের মাঝে অনুষ্ঠিত হতে যাচ্ছে সেই গ্রাম বাংলার ঐতিহ্যবাহী খেলা।
গোল!
গোল গোল গোল!
নাহিদ ভাই, নাহিদ ভাই দিব না কারা? ও ওই আড়া
হাজার হাজার দর্শক কিন্তু খেলা উপভোগ করছে। আর এখন দেখা যাক, দেখা যাক, আরেকটু
গোল! পাঠাই কেন ওরা আবার দাম ওই ওরা যাক, এই শর্ত যাবো আবার।
দেখা যাক, দেখা যাক, দেখা যাক।
সাহস করে যাই যাই।
ধরতে পারে না প্রথমে, সবচেয়ে পিছিয়ে যাইতেছে। দেখা যাক, কলা গাছে কিন্তু অত্যন্ত ভালো খেলছে।
হ্যাঁ, রবি চেঙ্কু।
হ্যাঁ,
ছোট পোলা ওরা তো সাহস করে তাই তো বেশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সিফাত, সিফাত আরেক ধাপ, অবশেষে পড়ে গেল। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন মানুষ কিন্তু অত্যন্ত হাজার হাজার দর্শক আমরা খেলাটার স্থান হচ্ছে ১ নং কাকাজিনা ৭ নং ওয়ার্ডের সাপিয়া চালা বাজারে। এখন কিন্তু আরেকজন তারকা আছে আমাদের মাঝে, দেখা যাক কি হয়।
রেডি হনো, রেডি হনো। হ্যাঁ
এটা কিন্তু এখন এনি শেষ হবো, শেষ লাভ বাইক শেষ বাবু হদার
হ্যাঁ,
হাত তো পরিষ্কার না গো। এখন আছে মারুফ, এই এই কলা গাছ, হ্যাঁ আরেক ধাপ, হ্যাঁ জোরে জোরে, শক্তি করে শক্তি করে, শক্তি শক্তি শক্তি, আয়ো অবশেষে সে পড়ে গেল।
এটা দৌড় আছে কলা সামনে তাই। ওরা ডাক দেয় নাই, ওরা তুলো, ওরা আবার দাম। ওই
আয়ো
হ্যাঁ, আর দুজন দিব। হ্যাঁ,
রিয়াজ, রিয়াজ আর ইয়ে রিয়াজ, এই যে এই ফেলা, এই ফেলা,
এই যে
দ্বিতীয় রাউন্ডের খেলা শুরু হচ্ছে। দ্বিতীয় রাউন্ডের খেলা শুরু হচ্ছে, দেখা যাক কি হতে পারে।
হ্যাঁ এই সুমন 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 সুমন,
হ্যাঁ
ওই যে গিরু গিরু পরিষ্কার দেখা গেছে, ওই গিরু
কিন্তু অবশেষে কিন্তু আগের চেয়ে কিন্তু এখন কিন্তু সুমন কম কম গিয়ে গেছে। দেখা যাক।
সঠিক বিবেচনার মাধ্যমে বিজয়ী ঘোষণা করবেন।
বলে বলো বই থাকা এটা যায়
হ্যাঁ, এখন কিন্তু সেই চিত্রনায়ক,
হ্যাঁ, ওই যে হাতের সাল্লা
হ্যাঁ
না আগে ডা
দ্বিতীয় রাউন্ডের দ্বিতীয় প্রতিযোগী মোহাম্মদ রিয়াজ।
হ্যাঁ রিয়াজ, দেখা যাক।
বাস খেলায় অংশগ্রহণ করতে যাচ্ছে রিয়াজ।
হ্যাঁ আরেক তো, আরেক ধাপ, আরেক ধাপ,
বাঁশ খেলার বিজয়ী রিয়াজ।
কিন্তু এই বাঁশ খেলায় কিন্তু বিজয় হয়েছে রিয়াজ। হ্যাঁ এদিকে এদিকে এদিকে।
হ্যাঁ, এই যে রিয়াজ।
আচ্ছা, ফার্স্ট হয়ে তাহলে অনুভূতি কেমন?
অনালাউন্স ব্যালাউন্স
খুব ভালো লাগতেছে, অনেক খুশি। ওর আগেরটা থাকবো না পরেরটা থাকবো?
তাহলে থাক মু কাকা।
কি ঝামেলা হইতেছে?
হ্যাঁ না না ঝামেলা।
ঝামেলা হয়?